আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দারুণ সুখবর রয়েছে। স্মার্ট nid কার্ড বিতরণ কার্যক্রম শুরু, সকল জেলার প্রার্থীগণ স্মার্ট nid কার্ড পাবেন। জাতীয় পরিচয়পত্রকে স্মার্ট nid কার্ডে রূপান্তর করা হয়েছে দুই হাজার ষোলো সালে। বাংলাদেশের সর্বপ্রথম ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র বিতরণ করা হয়েছিল, কিন্তু দুই হাজার ষোলো সালে জাতীয় পরিচয়পত্রকে স্মার্ট করে স্মার্ট nid কার্ড তৈরি করা হয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের সকল জেলায় স্মার্ট nid কার্ড কার্যক্রম চলমান রয়েছে। তাই যে সকল জেলায় এখনও স্মার্ট nid কার্ড বিতরণ করা হয়নি, অতি দ্রুত সে সকল জেলার নাগরিকগণ স্মার্ট nid কার্ড পাবেন। দেখতে পাচ্ছেন, দ্রুত স্মার্ট কার্ড বিতরণের ইসির নির্দেশ দেওয়া হয়েছে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। প্রত্যেক নাগরিকদের হাতে স্মার্ট কার্ড তুলে দেওয়ার জন্য মাঠ কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, মাঠ কর্মকর্তাদের দ্রুত স্মার্ট কার্ড বিতরণ শেষ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। এছাড়া বিতরণ শুরু হয়নি এমন উপজেলাতেও কার্যক্রম হাতে নিতে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশে স্মার্ট nid কার্ড কার্যক্রম চলমান রয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা স্মার্ট nid কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। তবে কিছু জেলায় এখনও স্মার্ট nid কার্ড বিতরণ শুরু হয়নি। সো সে সকল জেলায় স্মার্ট nid কার্ড বিতরণ করার জন্য ইসি সচিব নির্দেশনা দিয়েছে যে স্মার্ট nid কার্ড বিতরণ কার্যক্রম চালু করার জন্য, এবং যে সকল জেলায় এখনও স্মার্ট nid কার্ড পাননি তাদেরকে অতি দ্রুত স্মার্ট nid কার্ড দেওয়ার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে। ইসি সচিব শফিউল আজিম সম্প্রতি নির্দেশনাটি এনআইডি মহাপরিচালক ও সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের পাঠিয়েছেন। এতে বলা হয়েছে, মাঠ কার্যালয়ে সংরক্ষিত অবিতরণ করা স্মার্ট কার্ডগুলো দ্রুত বিতরণের উদ্যোগ নিতে হবে। এজন্য প্রয়োজনে স্থানীয় পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিয়ে হলেও উদ্বোধন করে বিতরণের ব্যবস্থা করতে হবে। জানা গেছে, সারা দেশে তিনশো সাতান্নটি উপজেলা বা থানা নির্বাচন কার্যালয়ে স্মার্ট কার্ড বিতরণ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। বর্তমানে আঠারোটি উপজেলা থানা নির্বাচন কার্যালয় স্মার্ট কার্ড বিতরণ চলমান রয়েছে। এছাড়া তেইশটি উপজেলা স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরুর অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে তিনশো সাতান্নটি উপজেলায় স্মার্ট nid কার্ড বিতরণ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। সুপ্রিয় দর্শক, আঠারোটি উপজেলা বা থানায় স্মার্ট nid কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এছাড়া তেইশটি উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু করার অপেক্ষায় রয়েছে। সুপ্রিয় দর্শক, সবাই স্মার্ট nid কার্ড পাবেন। নির্বাচন কমিশনার ইসি সচিব থেকে এক তথ্য জানা গেছে, ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে স্মার্ট nid কার্ড আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা আপনি চাইলে অনলাইনে চেক করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, যারা এখনও স্মার্ট কার্ড পাননি তারা অবশ্যই ওয়ান জিরো ফাইভ নম্বরে কল করে নির্বাচন কমিশনার হেল্পলাইনে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন যে আপনার স্মার্ট nid কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই কোথা থেকে স্মার্ট nid কার্ডটি সংগ্রহ করতে পারবেন তা আপনারা জানতে পারবেন হেল্পলাইনে কল করে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হেল্পলাইন নম্বর সেবা চালু করেছে নির্বাচন কমিশন ইসি।
জাতীয় পরিচয়পত্র সংশোধন থেকে শুরু করে nid কার্ড সংক্রান্ত সকল বিষয়ে ওয়ান জিরো ফাইভ নম্বরে মোবাইল ফোন থেকে ফ্রি কল করে nid সেবার তথ্য সকল জানতে পারবেন নাগরিকগণ। তাই যারা এখনও স্মার্ট nid কার্ড পাননি তারা অবশ্যই ওয়ান জিরো ফাইভ নম্বরে কল করে জানতে পারবেন যে আপনার স্মার্ট nid কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তাহলে কোথা থেকে আপনার স্মার্ট nid কার্ডটি দ্রুত পেতে পারেন সেই সম্পর্কে আপনি জেনে নিতে পারেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।